যেই কেসের রিভিউ করি না কেন ভাই, অনুপ্রাণ ঠেকানোর কোনো ওয়ে নাই। যেখানেই যাই এর থেকে ও অনুপ্রাণ নিছে, ওর থেকে ও অনুপ্রাণ নিছে, অনুপ্রাণ ঘাটতে ঘাটতেই আমরা ক্ষুদ্র প্রাণ হয়ে যাইতেছি। আজকে আমরা যে কেসটা রিভিউ করতে যাচ্ছি এটা হচ্ছে PC power Iceland Edge. আরও কয়েকটা শব্দর সাথে ব্যবহার করতে পারতো, যেমন iceberg, ice cube, Antarctica, Himalayas, Kanchenjunga, Annapurna, Alps, Swiss Alps. যাই হোক, এই কেসটা মোটামুটি এখন বাংলাদেশের বাজারে অ্যাভেলেবেল এবং এটা নিয়ে অনেকের মনে রয়েছে প্রশ্ন, কারণ এটা অনেকের ছোট ভাই, কার কার ছোট ভাই সেটা নিয়ে ডিটেলস কথা হবে, নামের মধ্যেই আইস নাকি কাজেও আইস সেটা নিয়েও কথা হবে। তবে সবার আগে ডিসক্লেমারটা দিয়ে রাখি, কেসটার দাম কিন্তু নেহায়েত কম না। অনুপ্রাণ নিলেও দামের দিক থেকে কেসটা মোটামুটি দীর্ঘপ্রাণের কাতারেই পড়ে। আপনাদের সাথে রয়েছে আমি অনন্য জামান, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। Intro র আগে যা বলছিলাম, কেসটা অনুপ্রাণ নেওয়া সত্ত্বেও এর প্রাইস কিন্তু মোটামুটি দীর্ঘপ্রাণ বলতে পারেন। 6টা ARGB fan সহ এই কেসটার দাম সিএসআই এর ওয়েবসাইটে কালো এডিশনটা হচ্ছে ৯,৭০০ টাকা, হোয়াইটটা হচ্ছে ১০,০০০ টাকা। বলে রাখা ভালো, পিসি পাওয়ার ব্র্যান্ডটা কিন্তু সিএসআই অর্থাৎ কম্পিউটার সলিউশন আইএনসি এর একটা নিজেদের ব্র্যান্ড, অর্থাৎ তারা এই নামে কেসগুলো তৈরি করে নিয়ে আসে। এখন এই প্রাইস রেঞ্জে আরও অনেকগুলো কোম্পানির কেস পাওয়া যায়, চলুন আমরা একটু কম্পিটিটরদেরকে দেখে আসি। প্রথমেই রয়েছে অ্যান্টেক DF600 flux, তারপরে Montech Sky 2, Asus A21, Deepcool CK560, Revenger Jackhammer, Xigmatek Aquarius S, Thermaltake Tower 100, Deepcool CH560, Lian Li 216 ARGBর মতো অনেক অনেক কেসিং। কিছু কিছুর সাথে ফ্যান আসে, কিছু কিছুর সাথে আসে না, তবে অপশন হিসেবে অনেক অপশন আপনার হাতে থাকছে। এরপরে আনবক্সিং। কেসের আনবক্স নিয়ে বললে আসলে শব্দের অপচয় ছাড়া আর কিছুই হবে বলে মনে হয় না। কার্টন থেকে বের করে পলিথিন খুলে কেস বের করা হয়। তবে অ্যাক্সেসরিজ হিসেবে কেসের ব্যাক প্যানেলের ভেতরে 5টা কেবলটাই, বেশ কিছু স্ক্রু সহ একটা জিপলক ব্যাগ ছিল, আর ছিল একটা ম্যানুয়াল। চলুন এরপরে Outlook Inspection শুরু করা যাক। আউটলুক নিয়ে কথা বলতে গেলে এই কেসটা সামনাসামনি দেখলে আপনার প্রথমেই আরেকটা কোম্পানির কেসের কথা মনে পড়বে, যেটা হচ্ছে Montech King 95 Pro। But এই যে রাউন্ড কার্ভ শেপড গ্লাসটা রয়েছে, এইটা কিন্তু মন্টেক প্রথম ইন্ট্রোডিউস করছে এমন না, তার আগে আরো একটা কোম্পানি রয়েছে যারা এরকম রাউন্ড শেপ কেস বাজারে এনেছিল। তারা হচ্ছে নান আদার দেন জনসবো TK2 কেসটার মাধ্যমে এই মডেলটা বাজারে এসেছিল, যেটা বাইরের দেশে বিশেষ করে চায়না এবং অন্যান্য অনেক দেশে বেশ পপুলার হয়েছে, কিন্তু আমাদের দেশে জনসবো অফিসিয়ালি আসে না। তো জানি না বলা ঠিক হবে কিনা, মন্টেক সেখান থেকে কিছুটা ইন্সপিরেশন নিয়েছে কিনা, কিন্তু পিসি পাওয়ার কিন্তু পুরোটাই নিয়ে নিয়েছে, কোনো সন্দেহ নাই। মজার ব্যাপার হচ্ছে এই পিসি পাওয়ার কেসটার মধ্যে কিন্তু আবার অ্যাসুসের যে বিটিএফ মাদারবোর্ডগুলো আছে, মানে উল্টা দিকে পোর্টস, তারপরে আপনার এমএসআইয়ের যে প্রজেক্ট জিরো রয়েছে, মানে এমএসআইয়ের যে মাদারবোর্ডগুলো পোর্ট উল্টা দিকে থাকে, এই কাট আউটগুলো তারা মোটামুটি সেম টু সেম জনসবো থেকে কপি পেস্ট করছে। আর বাকি সব কিছু আপনার মন্টেক থেকে inspired, I mean reverse fan tan এইসব দুয়ে মিলে হয়ে গেছে PC power Ireland, I mean Iceland Edge.
মনটেকে যেমন সামনের আর সাইডের গ্লাসটায় একটা কাট ছিল, এখানে সেটা পুরো দস্তুর জোড়া, মোটামুটি একটা গাড়ির দরজার মতো পুরো গ্লাস প্যানেলটা খোলা লাগে। এই ধরনের গ্লাস প্যানেলগুলোকে বলা হয় সুইং গ্লাস প্যানেল। তবে এইখানে King 95 থেকে অনেক ডিফারেন্ট হলেও জনসবোর্ড TK2 একদম সেম বলতে পারেন। যাই হোক, বাংলাদেশের বাজারে জনসবোর্ড পাওয়া যায় না, তাই আমরা King 95 কি রেফারেন্স ধরবো। King 95 থেকে সাইজে এটা বেশ ছোটখাটো এবং বিল্ড কোয়ালিটির দিক থেকেও যথেষ্ট নরম সরম। এভাবেই এটার দাম অনেকখানি কমিয়ে আনা হয়েছে। বুঝতেই পারতেছেন, একটা কেসের দাম যদি অর্ধেক হয়ে যায় তার মধ্যে যা থাকতে পারে এখানে তাই আছে। বাট স্টিল এমন অনেক ভাই ব্রাদার আমাদের রয়েছেন যাদের বাজেট এই পরিমাণ, কিন্তু মনের ভেতরে স্বপ্ন, I mean মাথার ভিতরে টেকনিক্যালি থাকার কথা, ড্রিমটা অনেক বড়। যাই হোক, মানুষ তার স্বপ্নের সমান বড়, কিন্তু বাজেট মানুষের পকেটের সমান ছোট। এই কারণে যদি কেউ স্বপ্ন এবং বাজেটের মধ্যে একটা মিল খুঁজে পেতে চান তাইলে হয়তো আপনাদের কাছে এই কেসটা ভালো লাগলেও লাগতে পারে। চলেন এবার চলে যাই স্পেসিফিকেশনসে, দেখি এই কেসের মধ্যে আমরা কি ফিট করতে পারবো আর কি পারবো না। কেসটার ম্যানুয়ালে মাইক্রো এটিএক্স চেসিস লেখা থাকলেও কেসটা আসলে 7টা এক্সপ্যানশন স্লট রয়েছে। দেখে এটিএক্স কেসিং মনে হবে, কিন্তু আসলে না। লম্বায় কেসটা 368 মিলিমিটার, দৈর্ঘ্য 415 মিলিমিটার, প্রস্থ হচ্ছে 295 মিলিমিটার। বেশ বড়সড় একটা কেসিং, বাট স্টিল King 95 থেকে ছোট। এসপিসিসি মেটাল শিট ব্যবহার করা হয়েছে, যার থিকনেস 0.5 মিলিমিটার থেকে 0.7 এর মধ্যে। আর আছে সাইডে বিশাল আকার একটা টেম্পার্ড গ্লাস, মোটামুটি একটা গাড়ির দরজার মতো খোলে আর লাগে, সুইং গ্লাস বলে, আগেই বলেছি। খোলার জন্য সামনের সাইডেই একটা ফাঁকা স্পেস আছে, যেখানে হাত রেখে গ্লাস খুলতে পারবেন। এই গ্লাস সাপোর্টের কারণে কেসিংটা খালি অবস্থায়ও তেমন কোনো ফ্লেক্স নাই বললেই চলে। টেম্পার্ড গ্লাস আর ব্যাক প্যানেল দুইটাই ল্যাচ মেকানিজমের টুললেস, খালি টান দিবেন খুলে আসবে, ধাক্কা দেবেন লেগে যাবে। তবে আস্তে ধাক্কা দিবেন ঝামেলা হয়ে গেলেও যেতে পারে। কেসের সামনের নিচে একটা খাঁজ কাটা প্যাটার্ন আছে, খাঁজটা আর একটু বেশি থাকলে নেইল ফাইলের কাজ চালানো যেত। যাই হোক, এখানেই আবার গ্লাসের সাইডে যে পিসি পাওয়ার লোগোটা আছে, এখানে RGB glow করে কেসের ভেতর থেকে থ্রু the glass. Honestly বলতে গেলে একটু খ্যাত লাগে আর কি। গ্লাসের মধ্যে পিসি পাওয়ারের লোগো আর কিছু প্যাটার্ন দেওয়া রয়েছে। এই ARGB light স্ট্রিপটা কেসের সাথে আসা ফ্যানগুলো ডেইজি চেইন কানেকশনের সাথে কানেক্টেড। ফ্যানগুলো আবার মোলেক্স পাওয়ার দিয়ে ঘোরে, not from motherboard. তবে ARGBটা মাদারবোর্ডের সাথে সিঙ্ক করতে পারবেন। যদি মাদারবোর্ডে 3 পিন না থাকে সুইচ দিয়ে সিঙ্ক করে ফেলতে পারবেন। এর বাইরে রয়েছে একটা স্টোরেজ বক্স, দুইটা 3.5 ইঞ্চ, একটা 2.5 ইঞ্চ ড্রাইভ ইনস্টল করা পসিবল। আরও একটা 2.5 ইঞ্চ ড্রাইভ লাগাতে পারবেন, তবে সেটা পাওয়ার সাপ্লাইয়ের নিচে। এই স্টোরেজ বক্সের নিচেই আসলে পাওয়ার সাপ্লাইয়ের জায়গা, তার নিচে বাড়তি ড্রাইভ বসানোর স্পেসটা। একটা ড্রাইভ আলাদা লাগালে অবশ্য ভাই বোনের থেকে দূরে থাকার কষ্টে এই ড্রাইভটা ফেল হয়ে গেলেও যেতে পারে, I mean একটু হিট বেশি হলে আর কি। এছাড়া কেসের টপ আর বটমে রয়েছে দুইটা ডাস্ট ফিল্টার। চলুন এবারে মাদারবোর্ড সাপোর্টটা একটু ক্লিয়ার ভাবে দেখে নিই, কারণ এখানে কারো কারো কনফিউশন হলেও হতে পারে। কেসের সাইজ দেখে মনে হতে পারে EATX মাদারবোর্ডও বসে যাবে, আমরাও একসময় ভেবেছিলাম তাই। তবে এটার ম্যাক্স সাপোর্ট হচ্ছে শুধুমাত্র ATX মাদারবোর্ডের জন্য, যদি আপনি ঠেলে বসান আর কি। আমরা বসিয়েছি, তবে না বসানো উত্তম, কারণ একবার লাগিয়ে ফেললে নিচ থেকে ফ্রন্ট ইনপুট আউটপুট এবং কোনো কেবল প্লাগ ইন করার জন্য কোনো স্পেস আপনি পাবেন না। আর অবশ্যই MATX এবং মিনি ITX তো বসে যাবে। আর হ্যাঁ, মজার জিনিস হচ্ছে যে এই কেসে আপনি BTF motherboard, আগেও বলেছি, এই টাইপের মানে উল্টা দিকে কানেকশন যে মাদারবোর্ডগুলো রয়েছে সেগুলো আরামসে ব্যবহার করতে পারবেন।
সেই পরিমাণে এমটি কাট আউট এখানে রয়েছে। কুলার ক্লিয়ারেন্সের দিকে যদি আমরা দেখি, টাওয়ার কুলার বসাতে চাইলে একটা টুইন টাওয়ার এমনিই বসে যাবে, 175 মিলিমিটার পর্যন্ত হাইট ক্লিয়ারেন্স রয়েছে। আর যদি লিকুইড কুলার ইনস্টল করতে চান, টপ এবং বটমে ম্যাক্স 360 মিলিমিটার, সাইডে 240 মিলিমিটার, এবং আপনি আরেকটু বড় মাপের চৌধুরী হলে পেছনে 120 মিলিমিটার রেডিয়েটর ইনস্টল করতে পারবেন। তবে হ্যাঁ, যারা আরও বড় মাপের চৌধুরী তাদের জন্য বলে রাখা ভালো, নিচের দিকে রেডিয়েটর না লাগানোই ভালো, যদি না একান্তই ঠেকায় পড়ে যান, কারণ সেক্ষেত্রে আপনার কুলারের লাইফ স্প্যান কমে যেতে পারে। জিপিইউ সাপোর্টের দিক থেকে বড়সড় কেসে বড় জিপিইউ বসে যাবে, এটাই স্বাভাবিক। 400 মিলিমিটার লেন্থের জিপিইউ অনায়াসে বসে যাবে কেসটায়। RTX 30 বা 40 সিরিজের যে কোনো কার্ড বসাতে তেমন কোনো প্যারা খাওয়ার কথা নয়। PSU সাপোর্টের কথা যদি বলেন, পাওয়ার সাপ্লাইয়ের জন্য জায়গা বেশ ভালোই আছে। 200 মিলিমিটার লেন্থের পাওয়ার সাপ্লাই সাপোর্ট আছে, সাথে একটা ছোট প্লেট যা পাওয়ার সাপ্লাইয়ের স্যাগ রোধ করবে। ইনপুট এবং আউটপুটের জন্য কেসের সাইডে একদম নিচে একটা power button, restart button, combo audio jack, একটা USB 2, একটা USB 3, একটু ডাল ভাতের কাতারে পড়ে গিয়েছে, তবে যেহেতু USB 3 আছে কিছুটা সময় আপনার বেঁচে যাবে। এরপর হচ্ছে অন্যতম গুরুত্বপূর্ণ পার্ট, অর্থাৎ Airflow মেকানিজম। কেসের সাথে 6টা ARGB fan আছে, যেগুলো আবার একদম একদম লিয়ানলির ছোট ভাই, মাঝে আবার ওই ইনফিনিটি লুপও আছে। I mean অনুপ্রাণ নেয়, বাট জীবনটাই যদি অনুপ্রাণ হয়ে যায় গেল আর কি। সাইডের দুইটা ফ্যান আবার রিভার্স, মানে এয়ার ইনটেক করবে, ব্যাপার স্যাপার ভিন্ন। টপ আর পেছনে ফ্যানটা রেগুলার এক্সস্ট ফ্যান। কেসের এয়ারফ্লোর চেইন অফ কমান্ড যদি বলতে হয়, বটম আর সাইড দিয়ে ইনটেক, টপ আর পেছন দিয়ে এক্সস্ট। ফ্যানের কনফিগারেশন, ওরিয়েন্টেশন এবং RPM এর উপর ডিপেন্ড করবে কেসের এয়ারফ্লোর পরিস্থিতি। তবে হ্যাঁ, বটমে তিনটা ফ্যান ইনটেক দিলে 5-4-এর একটা ব্যালেন্সড এয়ার প্রেশার করা পসিবল। এখানে একটা কথা বলে রাখা ভালো যে আমরা হাসি অনুপ্রাণ নেই আর যা কিছুই বলি না কেন, যে সমস্ত কথাই বলি না কেন, বাংলাদেশে OEM কোম্পানিগুলো কেসের বাজারে খুব স্ট্রংলি ঘিরে বসেছে। That's why আমরা অনেক বাজেট কেস বাজারে পাচ্ছি, যাতে কোনো সন্দেহ নাই। তবে OEMদের জন্য চ্যালেঞ্জ হচ্ছে কোয়ালিটি ধরে রাখা। তবে দেখে ভালো লাগছে যে OEM কোম্পানিগুলো এখন রিভার্স ফ্যান, তারপরে আপনাকে লিয়ানলির ছোট ভাই মার্কা ফিল দিতে পারে এই ধরনের ফ্যান নিয়ে কাজ করছে। তবে এই ফ্যানগুলো সামনে তারা খুচরা বিক্রি করবে কিনা সে বিষয়ে আমাদের কাছে তথ্য নাই, দেখা যাক কি হয়। কেবল ম্যানেজিংটা বলতে হবে ডিসেন্ট, বড় বড় কাট আউট থাকায় কেবল রাউটিংটা বেশ ইজি ছিল। তবে ইপিএসটা তালহার মতো চিকন, হাতের আঙ্গুল ছাড়া লাগাতে পারবেন না যদি আগেই রেডিয়েটর আর মাদারবোর্ড ইনস্টল করে ফেলেন। এই জন্য যাদের আঙ্গুল ধ্যাবড়া তাদের জন্য পরামর্শ থাকবে ইপিএসটা আগেই রাউট করে নেন, পারলে নিচের কেবলগুলো রাউট করে নেন, নাইলে পরবর্তীতে ঝামেলা হতে পারে। কেবলগুলোকে গুছিয়ে রাখার জন্য কেবলটাই হুকগুলো বেশ হেল্প করেছে। উপর নিচ করে কেবল ম্যানেজিংটা নিজের চুলছেড়া ছাড়াই শেষ করা পসিবল। আর যেহেতু বিটিএফ সাপোর্ট রয়েছে, অর্থাৎ মানে উল্টা মাদারবোর্ডের পেছন থেকে ইজি অ্যাক্সেস পেয়ে যাবেন এই টাইপের মাদারবোর্ড যদি আপনার হয়ে থাকে আর কি। চলুন এবার শুরু করা যাক পারফরমেন্স টেস্ট। টেস্টিং এর জন্য সিস্টেমটা দুইবার রিবিল্ড করা লাগছে, অনেক প্যারা হয়েছে। সিএমএস ব্যাটারি আর র্যাম নিয়ে গুতাগুতির পরে আমাদের জিপিইউ টেস্ট বেঞ্চটাকে আমরা বসাই দিই, অর্থাৎ সিপিইউ হিসেবে 7800 X3D, MSI X670E gaming plus WiFi, Deepcool LT720 AIO, Kingston Fury 6000 megahertz 32 GB DDR5, Samsung 970 Evo plus 1 TB boot drive, Radeon RX 7900 XTX, কোন কার্ড সেটা বলবো না, এবং DeepCool PX850G PSU powering the whole rig. Prime 95 দিয়ে সিপিইউ এবং এমএসআই কম্বাস্টার দিয়ে জিপিইউ দিয়ে 10 মিনিটের সিমুলটেনাস স্ট্রেস টেস্টে ওপেন কেসে সিপিইউতে ম্যাক্সিমাম টেম্পারেচার আমরা পেয়েছি 67.4 ডিগ্রি, অ্যাভারেজ 62.8 ডিগ্রি, আর ক্লোজড কেসে ম্যাক্স 71 ডিগ্রি, অ্যাভারেজ 66.6 ডিগ্রি, অর্থাৎ উভয় ক্ষেত্রেই 4 ডিগ্রির গ্যাপ, যেটা নিঃসন্দেহে একটা ভালো ডিজিট। 4 ডিগ্রি নেহায়ত কম না। এবার যদি একটু জিপিইউর খবর দেখে আসি, ওপেন কেসে max 69 degree, average 65 degree, closed কেসে কত? Same temp, no change. একটা কারণ হিসেবে বলা যায় যে আমরা অবশ্য টপে থাকা কেস ফ্যানগুলোর নিচে ইনটেক হিসেবে মাউন্ট করায় জিপিইউটা বেশ ফ্রেশ এয়ার পাচ্ছে। ওভারঅল যদি আমাদের ভার্ডিক্টের দিক থেকে বলতে হয় তাহলে 4 ডিগ্রি সেলসিয়াস নেহায়ত কম না, not the best but not the worst either. এই ধরনের গ্লাস প্যানেলের কেস যেটার মধ্যে ছিদ্র ছাদ্রি খুব বেশি নাই, সেখানে আপনার এইটুকু স্যাক্রিফাইস হয়তো করতে হতেই পারে যদি আপনি লুকের দিকে বা অ্যাস্থেটিকের দিকে এইটুকু ফোকাস দেন। তবে বলে রাখা ভালো যে 7800 X3D বেশ চমৎকার একটা প্রসেসর এবং এইটার সাথে একটা 360 কুলার বেশ ভালোই পারফর্ম করবে। তার উপরে যখন এই টেস্টগুলো করা হয়েছে তখন কিন্তু বাইরে ঝিরিঝিরি বাতাস, বৃষ্টি ছিল এবং রুমের ভেতরে এই মুহূর্তে আমাদের এসি চলে এসেছে। সো 29 ডিগ্রি সেলসিয়াস রুম টেম্পে এক্স্যাক্ট ছিল। যদি আপনার রুমের টেম্পারেচার 40 ডিগ্রি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি বাড়তি আরও 11 ডিগ্রি টেম্পারেচার গুনতে পারলেও পারেন। যাই হোক, Airflow নিয়ে ভার্ডিক্ট হচ্ছে মেইনলি এই যে অ্যাভারেজের গ্যাপটা দেখতে পাচ্ছেন এইটাই। এবারে চলেন এক নজরে প্রোজ এবং কনসগুলো দেখে নিই। এক, প্রথমত আপনি অপেক্ষাকৃত কম দামে পাচ্ছেন জনসবো TK2 এবং King 90 Pro এর একটা মিশ্রণে অপেক্ষাকৃত ক্ষুদ্রাকার একটা কেস, সাথে কিছু লিয়ানলি ইউনিফ্যানের নক অফ যার মধ্যে রিভার্স ফ্যানও রয়েছে, উল্টা মাদারবোর্ডের সাপোর্ট, মোটামুটি ডিসেন্ট Airflow. 10,000 টাকায় যে জিনিসগুলো আপনি প্যাকেজ হিসেবে এখানে পাচ্ছেন সেই জিনিসগুলো যদি আপনি ভালো ব্র্যান্ডের কিনতে যান বাজার থেকে, সেক্ষেত্রে হয়তো কোনো কোনো ক্ষেত্রে কিডনি, কোনো কোনো ক্ষেত্রে ফুসফুস, শেষ পর্যন্ত হয়তো কয়েক ব্যাগ রক্ত বেচতে হলেও হতে পারে। আপনি যদি প্রিমিয়াম ব্র্যান্ডের কেসগুলো এই প্রাইস রেঞ্জে দেখেন সেখানে আপনি অনেক ফিচার পাবেন, কোয়ালিটি পাবেন, ব্র্যান্ড পাবেন, কিন্তু ভ্যালু বের করে আনা এর থেকে বেশি খুব ডিফিকাল্ট হবে। কনস যদি বলতে হয় 10,000 আশেপাশে কেসটার আইও পোর্টসের মধ্যে একটা টাইপ সি পোর্ট থাকতে পারতো। পরবর্তী কনস যেটা ডিজাইন ইস্যু বলতে পারেন, যে এটার মধ্যে 7টা এক্সপেনশন স্লট থাকলেও আপনি যদি এটার মধ্যে একটা মাদারবোর্ড বসায় দেন নিচ থেকে কেবল রাউট করার কোনো ওয়েই থাকবে না। সো এইখানে যদি আরো হাফ সেন্টিমিটার 1 সেন্টিমিটার থেকে হাফ ইঞ্চি জায়গাও বাড়ানো হতো তাহলে হয়তো কেবলগুলো রাউট করা পসিবল হতো, একটা প্রপার ATX motherboard এখানে ব্যবহার করা যেত। তবে আপনি যদি ড্রাগন হয়ে থাকেন তাহলে আপনি অন্যান্য জায়গা থেকে এই কেবলগুলো ঘুরে নিয়ে আসতে পারেন, তবে সেক্ষেত্রে আপনার অ্যাস্থেটিক্স কিন্তু জিজি। এবং সর্বশেষ কনস যেটা, সেইটা এই কেসটার মেইন ফিচার, এটা কারো কারো কাছে অনেক ভালো লাগবে, কারো কারো কাছে ব্যবহার একটু প্যারা খেতে হবে, সেটা হচ্ছে গ্লাস। এইটা একটা সলিড গ্লাস, এত বড় একটা গ্লাস, এই গ্লাসটা খুললে আপনাকে হয়তো বাবার জমি রেখে পাশে চাচার জমিতেও রাখতে হতে পারে। গ্লাসটা খোলার সময় কেসের পাশে থাকা সবকিছু আগে থেকে সরিয়ে রাখতে হবে, এরপরে গ্লাসটা খুলতে হবে। ল্যাচ মেকানিজম যেহেতু ছিলই, গ্লাসের মাঝে একটা কাট আউট থাকলে হয়তো গ্লাসটা আলাদা আলাদা করে খোলা যেত, একটু কনভিনিয়েন্ট হতো, যেটা King 95-এ রয়েছে। বাট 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 জনসবোর্ড টিকিটিতেও তো আস্ত গ্লাসই রয়েছে, so it's a design choice. আর সর্বশেষ যে কথাটা না বললেই নয় সেটা হচ্ছে আমরা আরজিবির ঘোরতর বিরোধী, এই জন্য বলতেছি পিসি পাওয়ারের লোগোটা একটু খ্যাত লাগে, এটা ভেতর থেকে যে লাইটটা আসে আপনারা চাইলে পরে এটার সাথে ফ্যানের যে কানেকশনটা রয়েছে সেই কেবলটাকে কর্তন বা খুলে দিতে পারেন, অথবা চাইলে এখানে একটা টেপ মেরে দিতে পারেন। যদি আপনার এখান থেকে কিছু বিদ্যুৎ বিল বেঁচে যায় খুব ভালো হয়, যদি এক পয়সাও বাঁচে তাহলে খারাপ কি, 12 মাসে 12 পয়সা। তবে মেইন যে কথা, আমার মতো অনেকেরই হয়তো সেক্ষেত্রে চোখ একটু আরাম পাবে। যাই হোক, এই ছিল এই। যদি ভ্যালু খোঁজেন King 95 Jonsbo TK2 লুকের মধ্যে, then PC Power Iceland Edge, that is the case for you. আর যদি আপনি একদম solid quality, brand build quality থেকে শুরু করে এভরিথিং টপ নচ চান, then you can go for the bigger brands with a lot of extra money. দেখা হবে পরে কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। But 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 এবং আপনি আরেকটু বড় মাপের চৌধুরী হলে পেছনে 120 মিলিমিটার রেডিয়েটর ইনস্টল করতে পারবেন।
এটা সেরা ছিল।